আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম শাকিলা ইসলাম ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে আমার বড় নানাদের বাড়িতে আমরা দাওয়াত খেতে যাব। এটা আমার গ্রামের ভিডিও। আমার নানু বাড়ি থেকে আমরা হচ্ছে আমার বড় নানাদের বাড়ি যাচ্ছি, আমার নানুর বড় ভাই আর কি। তো ওনাদের বাড়ি আমাদের এইখানে একদম মানে খাল আছে, খালের ভিতরে হচ্ছে একটা ব্রিজ। এই ব্রিজটা আমি একদম ছোটবেলা থেকে দেখতেছি, আগে ভালো ছিল যেহেতু যখন নতুন করছে, এখন একদমই খারাপ অবস্থা, ভেঙে টেঙে একদম নষ্ট হয়ে গেছে। আশেপাশে পরিবেশগুলো অনেক সুন্দর গ্রামের, মাশাআল্লাহ। আমার গ্রামে থাকতে অনেক বেশি ভালো লাগে, যখন বেড়াইতে যাই খুবই ভালো লাগে বেড়াইতে আমার গ্রামের বাড়িতে। এ পাশে একটা টমেটো ক্ষেত। আমার ভিডিওতে অনেক বেশি বাহিরের সাউন্ড আসবে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বিল্ডিংয়ের পাশেই হচ্ছে দেয়া নতুন বিল্ডিং উঠতে আছে, কাজ চলতে আছে, এই জন্য অনেক বেশি শব্দ ওদিকের। তারপর হচ্ছে নিচে হাঁস মুরগি আছে আশেপাশে আর কি, ওগুলার শব্দ, মানে সব কিছু মিলে অনেক বেশি সাউন্ড আসতেছে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। হচ্ছে আমার বোনের ছেলে, সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন যে সব জায়গায় হচ্ছে এখন ইয়া লাগাইছে, পাট লাগাইছে আর কি, কোষটা যেটাকে বলে পাটকাঠি আর কি। সব জায়গায় আমাদের ওইদিকে এখন পাট লাগানো হয়েছে, পাটগুলো ছোট ছোট। আমার আজকের ভিডিওটা খুবই ছোট, সবাই দেখবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমরা হেঁটে হেঁটে হচ্ছে যাচ্ছিলাম, যেহেতু আমার আজকে ভিডিওটা অনেক বেশি ছোট এই জন্য পুরাটাই আমি দিলাম। তাদের বাড়িতে চাইতে আমাদের বাড়ি থেকে বেশি সময় লাগে না। আমাদের বাড়ি হচ্ছে খালের এই পারে, তাদের বাড়ি হচ্ছে খালের ওই পারে, কিন্তু একটু ঘুরে যাইতে হয় যেহেতু রাস্তা দিয়ে আসছি আমরা, এজন্য একটু দূর মনে হয়েছে হাইটা আসার জন্য। যদি আমরা খাল একদম নৌকা দিয়া খাল পের হয়ে সরাসরি আসি তাহলে এত বেশি সময় লাগে না। এটা হচ্ছে আমার ছোট নানাদের বাড়ি, আমার নানুর ছোট ভাইদের বাড়ি। এই ঘরটা একটা সময় আমাদের ছিল, আমার নানুদের ছিল আর কি। পরে নানুরা বড় ঘর উঠানোর কারণে ওই ঘরটা বিক্রি করে দিছিল আমার এই নানাদের কাছে। তখন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু তা তারপরে হচ্ছে আমার মনে আছে অনেকটাই। এই নানাদের বাড়ির এই পাশেই হচ্ছে যে নানার বাড়ি পার হয়ে হচ্ছে যে আমার বড় নানাদের বাড়ি আর কি। আর আমার বড় নানাদের বাড়ি একদমই নদীর কাছে, একদম প্রায় মানে নদীর ভাঙন চলে আসছে। আমাদের গ্রামে অনেক বেশি পরিমাণে নদী ভাঙ্গে। ছোটবেলায় দেখতাম না নদী ভাঙতে, কিন্তু তারপর আস্তে আস্তে সময়ের সাথে সাথে দেখতেছি অনেক বেশি নদী ভাঙ্গন চলে আসছে এইদিকে। পুরো আমাদের ধরতে গেলে একটা গ্রামই ভেঙে নিয়ে গেছে। এটা হচ্ছে আমার নানাদের পুকুর। পুকুরে কি সুন্দর কচুরিপানা ফুল ফুটছে, মাশাআল্লাহ কত সুন্দর। আল্লাহর সৃষ্টি আসলেই অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
আমার কাছে এই ফুলগুলো অনেক ভালো লাগে দেখতে, অনেক বেশি সুন্দর। সবাই কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে আমার নানাদের বাড়ি, আমি আরেকটা ভিডিওতেও দেখাইছি। আমার নানু বাড়িতে আসার পরে হচ্ছে আমার মামিরা সবাই রান্না বান্না করছে। তো এখানে আমি আর অন্য কোনো ভিডিও করার সুযোগ পাই নাই, সবার সাথে সময় কাটাতে কাটাতে ভুলে গেছি। এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসছে, আমার খালামুনি খালুরা। এদিকে হচ্ছে আমরাও খাবার নিয়ে বসে গেছি, আমি, আমার আন্টি, আমার মামা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসছি আর কি। অনেক দিন পরে নানুদের বাড়িতে আমরা খাবার খাইতেছি, অনেক দিন পরে, অনেক বছর পরে আমরা আমার এই নানা বাড়িতে দাওয়াত খাচ্ছি। তো আমার ভিডিও এ পর্যন্ত যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।